আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো এখন আমি আছি সুনামগঞ্জ জাহাঙ্গীরনগর ইউনিয়ন জজবিরা গ্রাম। তো এখানে তো দেখতেছেন একটি গাভী, এই গাভীটা বড় সড়ো। তো এই গাভীটা হেঁটে আসছে আজকে প্রায় মনে হয় 2.5 দিনের মতন। তো এখানে আইছি প্রজনন করানোর জন্য। তো এই গাভীটা এর আগে শুনছি যে দুইবার দিছে, দুইবার দিয়ে এটা প্রজনন কনসিভ করাইতে পারছে না, যার কারণে আজকে আসলাম। তো আমি আজকে আপনাদেরকে একটি সঠিক একটি নিয়ম দেব যে যার কারণে আপনারা ধোকা খাইবেন না কোনো সময়, যে একবারের জায়গা দুইবারে যাইবেন না। তো আসসালামু আলাইকুম চাচা, তো কেমন আছেন?
ভালো আছি।
এই গাভীটারে এর আগে দুইবার দিচ্ছেন?
দুইবার।
দুইবার দিয়ে এটা কনসিভ করছে না, বারবার হিটে আসতেছে।
না, বারবার হিটে আসছে।
তো এখন এই গাভীটা দুইবার হিটে আসছে, কিন্তু এমনিতে একটি খামার দুইবার বা তিনবার রিপোর্ট আসলে খামারিরা লস, সময় লস, সর্বদিক দিয়ে লস। তারা তো টাকার চিন্তা করে না, তারা কিভাবে তাদের গাভীটা হিটে আসতো, হিট লাখ কনসিভ করতো। এমন অবস্থায় দেখা যাইতেছে এই গাভীটা দ্বিতীয়বার, তো 2 মাস গেছে গা। যদি প্রথমবার যদি লাগতো ইনশাল্লাহ 2 মাস আগে আপনি বাছুরটা পাইছেন, কিন্তু যেহেতু এখন 3 মাসের মাথায় তিনবার, 3 মাসের মাথায় 3 মাস পাশে সময়টা বেরিয়েছে। তো একটি গাভী সঠিকভাবে আপনি কিভাবে বুঝবেন আর কিভাবে সিমেন্টটা প্রয়োগ করলে আপনার কখনো আপনার গাভীটা একেবারে জায়গা দুইবার যাইবে না। এক হইলো প্রথম ধাপ হলো যে গাভীটা সঠিক পরিমাণ আপনার হিট আইছে কিনা এটা আপনি দেখতে হবে। আর এটা দেখতে হলে আপনি কিভাবে বুঝবেন, একটি গাভী সকল গাভী সমান না। একটি গাভী আছে যে ডাকাডাকি, প্রচুর ডাকাডাকি লাফালাফি করে। আরেকটা আছে সাইলেন্ট ডাক, যেটা আপনি ডাকাডাকি করবে না, লাফালাফি করবে না, এটা শুধুমাত্র নিউক্লাস, এটা আমরা বাংলায় সবাই বুঝি যে মলা বা পিছলা, এসব ভাঙবো। এসব বাংলা মনে করবেন যে আপনার গাভীটা হিটে আসছে। তো হিটে আসার সাথে সাথে আপনার গাভীটা প্রজনন করাবেন না, এটা যখন শুরু হবে হিটটা তখন সাথে সাথে দিবেন না। প্রায় যেটা আপনার নিয়ম 12 থেকে 18 ঘন্টা, সব গরু সমান না। কোনো গরু আছে 12 থেকে 24 ঘন্টা, 36 ঘন্টা, তো সব গরু সমান না। এটা যেহেতু বড়, এটার প্রায় মনে হয় 12 থেকে 26 ঘন্টা এর ভিতরে দিতে হবে। আর যদি 18 ঘন্টার মধ্যে দেয় আমরা কনসিভ করবে না, কারণ এর আগে যেহেতু আমরা দুইবার দিছে কনসিভ করছে না, যার কারণে আমরা বলতে পারতেছি। তো কিভাবে দ্বিতীয়বার গরু হিটে রাখার জন্য যদি একটি গাভী আমি প্রয়োগ করছি সিমেন্ট, দেখতেছি এটা আবার দেওয়ার পরে নিউক্লাস ভাঙছে, তবে এই গাভীটা সিমেন্ট লাগবে না, যার কারণে আপনি নিউক্লাস ভাঙার সাথে সাথে আবার দিবেন। দেখছেন আবার দিচ্ছেন, আবার নিউক্লাস ভাঙতেছে, আপনি আবার দিবেন। যার কারণে আপনি একেবারে কাজ করাবেন, প্রত্যেক সময় রিপোর্ট না আনায় আপনি কাজ একেবারে করাবেন। একেবারে করালে ইনশাল্লাহ আপনার গাভীটা প্রজনন কনসিভ করার সম্ভব হবে। দেখা যাচ্ছে আমি এখন সিমেন্ট দিচ্ছি, দেওয়ার পরে এখন পারফেক্ট সময় না, এখন আমি একটা সিমেন্ট প্রয়োগ করছি, প্রজনন করাইছি, করার পরে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টার পরে আবার এই গরুটা নিউক্লাস ভাঙছে, তার হিটটা কমছে না। যখন নিউক্লাসটা ভাঙবে, মলাটা ভাঙবে, তখন আবার প্রয়োগ করে সিমেন্টটা আবার প্রজনন করান, তখনও করাইলাম, তখন দেখা যাচ্ছে আবার একই, আবার 3-4 ঘন্টার পরে আবার নিউক্লাস ভাঙছে, তবে আবার সিমেন্ট দেন। এভাবে একেবারে কাজ করান, দ্বিতীয়বার না দেয়, ইনশাল্লাহ বিষয়টা বুঝতে পারছেন।